আসসালামু আলাইকুম। আপনি কি প্রথমবারের জন্য বিদেশে যাবেন কিংবা প্রথমবারের মতো বিমানে উঠবেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ এই ভিডিওতে দেখবেন বিমানবন্দরের আনুষ্ঠানিকতা, অর্থাৎ একজন যাত্রীকে ব্যাগ গোছানো থেকে শুরু করে বিমানে ওঠা পর্যন্ত যে ধাপগুলো অতিক্রম করতে হবে এবং যাত্রীকে যে যে কাগজপত্রগুলো সাথে করে বিমানবন্দরে নিয়ে যেতে হবে তার সব কিছু থাকছে এই ভিডিওতে। বিদেশে যাওয়ার পূর্বে আপনি আপনার ব্যাগ ভালো করে গুছিয়ে নেবেন। ব্যাগ গোছানোর সময় মনে রাখবেন যে ব্যাগ চেকিংয়ের পর কাউন্টারে জমা দিবেন সেই ব্যাগে কোনো প্রকার টাকা পয়সা, গহনা, দামি জিনিস, বিমানের ticket, passport, corona certificate, smart card, visa, চাকরির চুক্তিপত্রের মতো গুরুত্বপূর্ণ জিনিস রাখবেন না। এ সমস্ত গুরুত্বপূর্ণ জিনিস আপনি আপনার কাছে থাকা ছোট হ্যান্ডব্যাগে রাখবেন। মাথায় রাখবেন আপনার কাছে থাকা ছোট হ্যান্ডব্যাগটি যেন বেশি বড় না হয়, সেক্ষেত্রে কিন্তু বিমানের ভেতর সমস্যায় পড়তে পারেন। বিদেশ যাওয়ার সময় যে যে কাগজপত্র আপনার সাথে অবশ্যই নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে: ১ পাসপোর্ট, ২ ভিসা, ৩ করোনার সার্টিফিকেট, ৪ পিটিসি সার্টিফিকেট অথবা প্রশিক্ষণের সার্টিফিকেট, ৫ মেডিকেল রিপোর্ট, ৬ স্মার্ট কার্ড, ৭ বিমানের টিকিট, ৮ কাজের অনুমতিপত্র বা চুক্তিপত্র, ৯ প্রয়োজন অনুযায়ী কিছু টাকা অথবা ডলার। আপনি চাইলে এই সমস্ত কাগজপত্রের এক সেট কালার ফটোকপি করে বাসায় রেখে আসতে পারেন, কারণ আপনার কাছে থাকা কাগজপত্র যদি কোনো ক্রমে নষ্ট হয়ে যায় কিংবা হারিয়ে যায়, সেক্ষেত্রে বাসায় থাকা কাগজপত্র দিয়ে আপনি পরবর্তীতে কাজ চালিয়ে নিতে পারবেন। বিদেশে যাওয়ার সময় কিছু জিনিস কখনোই আপনার সাথে বা ব্যাগে রাখবেন না। সেগুলো হচ্ছে মাদকদ্রব্য, লাইটার, ইলেকট্রিক লাইটার, বিভিন্ন অস্ত্র বা বিপজ্জনক বিস্ফোরণ যেমন কাঁচি, ব্লেড, ছুরি, পিস্তল, বোমা, অতিরিক্ত গন্ধ ছড়ায় এমন জিনিস যেমন শুটকি মাছ, মাছ, মাংস ইত্যাদি, পচনশীল জিনিস যেমন ফল, ফুল, শাকসবজি ইত্যাদি। আপনি সৌদি আরব ব্যতীত অন্য যে কোনো দেশে যাওয়ার জন্য এয়ারপোর্টে ম্যাক্সিমাম 3 থেকে 4 ঘন্টা আগে চলে আসবেন। এয়ারপোর্টে এসে আপনি আপনার ব্যাগ, জিনিসপত্র একটি ট্রলিতে উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পর সামনে দেখবেন বিমানের ঢোকার গেট। গেটে দেখবেন সিকিউরিটি চেকিং চলছে। সেখানে আপনি আপনার পাসপোর্ট, বিমানের টিকিট শো করবেন। তারা চেক করে আপনাকে ভিতরে ঢুকতে দিবে। ভেতরে ঢোকার পর আপনার ব্যাগ চেকিংয়ের জন্য স্ক্যানার মেশিনে দিয়ে দিবেন। তারা এটা চেক করবে আপনার ব্যাগের ভেতরে কোনো বিপজ্জনক জিনিস আছে কিনা বা কোনো অবৈধ জিনিস আছে কিনা, আপনি দেশের বাইরে সেই অবৈধ জিনিস নিয়ে যাচ্ছেন কিনা, তারা এটা চেক করবে। এরপর একজন সিকিউরিটি চেকিং অফিসার আপনার বডি চেক করবে। বডি চেক করার পর আপনাকে ভেতরে ঢুকতে দেবে। ভেতরে ঢোকার পরে এমন বোর্ড দেখতে পাবেন, এই বোর্ডের ভেতরে সমস্ত ইনফরমেশন দেয়া আছে, আপনি এই বোর্ড অনুসরণ করবেন। যদি এই বোর্ডের কোনো তথ্য আপনার বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনি সরাসরি হেল্প ডেস্কে চলে যাবেন, গিয়ে সেখান থেকে আপনি হেল্প নিতে পারবেন। এছাড়াও আপনি যদি সরাসরি বিদেশে যান কাজ করার জন্য কিংবা চাকরি করার জন্য, সেক্ষেত্রে আপনি ইমিগ্রেশনের আশেপাশে দেখতে পাবেন প্রবাসী কল্যাণ ডেস্ক, আপনি ডিরেক্ট সেখানে চলে যাবেন, সেখানে গিয়ে হেল্প নিতে পারবেন।
Security checking. Security চেকিংয়ের সময় সিকিউরিটি অফিসারকে আপনি আপনার পাসপোর্ট, বিমানের টিকিট দেখাবেন। এরপরে আপনার কাছে থাকা বড় ব্যাগ বা লাগেজ কাউন্টারে জমা দিবেন। তখন সিকিউরিটি অফিসার আপনার ব্যাগের উপরে স্টিকার লাগিয়ে দিবে এবং স্টিকার আপনার বিমানের টিকিটের পেছনে লাগিয়ে দিবে, যাতে করে বিদেশের এয়ারপোর্ট থেকে সহজে আপনার ব্যাগগুলো খুঁজে পেতে পারেন। সিকিউরিটি চেকিং শেষে আপনাকে বোর্ডিং পাস দেওয়া হবে। বোর্ডিং পাসের ভেতরে ফ্লাইটের সময় এবং সিট পজিশন দেওয়া আছে। এই কার্ডটি খুব যত্ন করে আপনার কাছে রাখবেন।
ইমিগ্রেশন। এরপরে আপনি ইমিগ্রেশনের গেট খুঁজে লাইনে দাঁড়াবেন। আপনার সিরিয়াল আসলে আপনি ভেতরে ঢুকবেন। ভেতরে সমস্ত ডকুমেন্টস চেক করা হবে, এমনকি আপনার কাছে কিছু প্রশ্ন করবে সেখানকার কর্মকর্তারা, আপনি সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিবেন। ইমিগ্রেশন কমপ্লিট করার পর আপনার কাজ মোটামুটি শেষ। এরপর চলে আসবেন আপনার ফ্লাইটের অন্য যাত্রীরা যেখানে বসে আছে ওইখানে। আপনি সেখানে অপেক্ষা করবেন। আপনি যদি কিছু কেনাকাটা করতে চান তাহলে আশেপাশে লক্ষ্য করলে দেখতে পাবেন দোকান আছে, আপনি সেখান থেকে আপনার প্রয়োজন মোতাবেক কিছু কেনাকাটা করতে পারবেন। এছাড়াও আপনি যদি ওয়াশরুমে যেতে চান, সেক্ষেত্রে ওয়াশরুমে যেতে পারবেন। আপনি আশপাশ লক্ষ্য করলে দেখতে পাবেন পুরুষ এবং মহিলা উভয়ের জন্য আলাদা আলাদা ওয়াশরুম আছে।
বিমানে বোর্ডিং। আপনার ফ্লাইটের যখন সময় হয়ে যাবে তখন মাইকে বিমানে ওঠার জন্য ঘোষণা দিবে। তখন আপনি অন্য যাত্রীদের সাথে বিমানে উঠে যাবেন। বিমানে ওঠার পর আপনার সিট যদি খুঁজে পেতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনি বিমানবালা কিংবা কেবিন ক্রুদের সাহায্য নিতে পারেন। তাদেরকে বললে তারা আপনার সিটটি সহজে খুঁজে দিবে। তবে আপনারা চিন্তা করবেন না, আমরা MS travel agency রাশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা প্রক্রিয়ায় দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। আপনি যদি এই প্রক্রিয়া নিয়ে চিন্তিত হন বা একা এগোতে না পারেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে পুরো প্রক্রিয়া সহজ করে দেব। আমাদের অভিজ্ঞ টিম আপনাকে দ্রুত এবং নির্ভরযোগ্য সেবা দেবে। আমরা আপনার পাশে আছি। করার আগ্রহ থাকলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।